আসসালামু আলাইকুম, রাশেদ বলছি RS Home Furniture থেকে। আবারও চলে আসছে সেই লাল ভেলভেট কাপড়ের বেডরুম সেটটি। এই কাপড় দিয়ে কিন্তু অনেক দিন যাবত আমাদের রেডি স্টক ছিল না, আবারও আপনাদের জন্য নিয়ে আসছি। যেহেতু শীতের সিজন এবং সামনে রোজা, রোজার ঈদ, সেই উপলক্ষে আপনারা যারা বেডরুম সেটগুলো কিনতে চাচ্ছিলেন আমাদের কাছ থেকে কিন্তু এই সেগুন কাঠের বেডরুম সেটটি সংগ্রহ করতে পারেন। এই বেডরুম সেটের সাথে পাবেন একটি চমৎকার খাট, একটি আলমারি এবং আরও একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল। বিস্তারিত সবগুলো নিয়ে কথা বলবো এবং দাম কী কাঠের তৈরি করছি সেগুলো কথা বলবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখলে অনেক কিছু জানতে পারবেন। তো প্রথমেই খাটটি দিয়ে শুরু করি। এই খাটটি কিন্তু আপনার মিনিস্টার মডেল বলে থাকি আমরা, দারুণ দেখতে এবং এটার যে ভেলভেট কাপড় দিয়ে আমরা তৈরি করছি খুবই সুন্দর স্মার্ট একটি কাপড়। যারা আবার লেদার চাচ্ছেন, এটা গোল্ডেন কালারের লেদারও ব্যবহার করি, হোয়াইট কালারের লেদারও ব্যবহার করি, চাইলে কিন্তু আমাদের কাছ থেকে সেগুলোও নিতে পারেন। এই যে খাটের নকশার ডিজাইনগুলো দেখতেছেন, সলিড আড়াই ইঞ্চির উপরে কেটে খোদাই করে এবং জালি ডিজাইন করে হচ্ছে এই নকশার কারুকাজগুলো করতে হয় এবং এইখানে ডিজাইনটাও কিন্তু অনেকটা সুন্দর। আমরা ভেলভেট কাপড় ব্যবহার করছি, যেটা হচ্ছে তুর্কিশ ভেলভেট কাপড়, সেই কাপড়গুলো ব্যবহার করছি। আপনারা চাইলে লেদার কালারটাও নিতে পারবেন। সাইডের ডিজাইনটা হচ্ছে আমরা এখানে একদম সমান ব্যবহার করছি, যাতে করে অনেকেই কিন্তু খাট ফিটিং করার পর একটু বসতে চান বা যারা একটু বসে রেস্ট নিতে চান নিতে পারবেন আমাদের এখান থেকে। তো খাটের ঝুলনিতেও নকশার কারুকাজগুলো করে দেওয়া আছে। এইখানে দেখেন একদম ঝুলনিতে নকশার কারুকাজ, পাশাপাশি এইখান থেকে কিন্তু ভিক্টোরিয়া স্টাইল করে দেওয়া আছে। পায়াটা হচ্ছে সব থেকে আকর্ষণীয় একটা ডিজাইন, যেখানে হচ্ছে আপনার মনে হয় একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিলের পায়া এখানে দেওয়া বা ডিজাইন কিন্তু ঠিক ওভাবেই করা। চমৎকার এই সিঙ্গেল খাটটিও আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আলমারিটা নিয়ে কথা বলি, আলমারি হচ্ছে আমাদের বাসা বাড়িতে কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখতে সাহায্য করে। এই আলমারির সাইজ হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিট, তিন পাল্লার উপরে করা। আপনি চাইলে দুই পাল্লা নিতে পারবেন, চার পাল্লার, পাঁচ পাল্লার, অর্ডার করলে আমরা কিন্তু যে কোনোভাবে দিতে পারবো। এটা হচ্ছে পাল্লার ডিজাইন, সলিড সেগুন কাঠের উপরে এইভাবে কারুকাজগুলো করে গোল্ডেন বিলাকের কাজটা করলে তখন আরও বেশি সুন্দর লাগে বা ভালো লাগে, দূর থেকে ফোকাস করে। আমি ভিতরের অপশনগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আমরা কিভাবে করছি। আপনি চাইলে আপনার মন মতো কিন্তু করে নিতে পারবেন। এটা হচ্ছে ডান পাশের সাইডটা, যেখানে হচ্ছে সেলফ ব্যবহার করা এবং নিচে হচ্ছে একটা ড্রয়ার দেওয়া আছে। এই ড্রয়ারে কিন্তু অনেক ফাইলপত্র বা জিনিসগুলো রাখতে পারবেন। মাঝখানে হচ্ছে আমরা শাড়ি প্লাস কোট হ্যাঙ্গার ব্যবহার করি। এটা হচ্ছে কোট এবং নিচে এটা হচ্ছে আপনারা শাড়ির জন্য ব্যবহার করতে পারবেন বা শাড়ির যেগুলো ঝুলিয়ে রাখার সুবিধা আছে। এবং বাম পাশে যেটা সেটাও কিন্তু আমরা দেখেন এখানে হচ্ছে সেলফ ব্যবহার করি। যেহেতু সেলফ বেশি দেওয়া হয় বা কাপড় চোপড় বাসা বাড়িতে একটু বেশি থাকে, সেজন্য হচ্ছে সেলফগুলো একটু বেশি ব্যবহার করা হয়। এটা ছিল আলমারি। আমি আলমারি কানিসের ডিজাইনটা একটু দেখাবো। খাটের সাথে ম্যাচিং করে এই কানিসের ডিজাইনটা কিন্তু করা হয়েছে, দেখতে সুন্দর, মজবুত, টেকসই আলমারিটা নিতে পারবেন। পাশাপাশি vanity dressing table, vanity dressing টেবিলটা কিন্তু অনেক বড়, আপনি চাইলে দুইজন একসাথে দাঁড়িয়ে নিজেকে পরিপাটি তো করে নিতে পারবেন। নিচে হচ্ছে আমরা তিনটা লাইন ডোর ব্যবহার করছি, একটা, দুইটা, তিনটা। এবং অনেকেই কিন্তু ভাবেন যে মাঝখানে হয়তো আমাদের টুল নাই বা আমরা বসবো, কিন্তু আপনাদের বসার জন্য খুব সুন্দর একটি টুল ব্যবহার করে দেওয়া আছে। এখানে বসে নিজেকে আরও পরিপাটি করে তারপর হচ্ছে বাইরে বের হতে পারবেন। উপরের যে গ্লাসটা আছে ফ্রেমটা কিন্তু অনেক বড় করে দেওয়া এবং ফ্রেমেও খুব সুন্দর নিখুঁত করে কারুকাজগুলো করে দেওয়া আছে। যেহেতু সেগুন কাঠ সলিড পিওর সেগুন কাঠের উপরে নকশা করি এবং তার উপরে হচ্ছে গোল্ডেন প্লাগের কাজগুলো করি, দেখতে ভালো লাগবে বা মজবুত টেকসই হবে। চমৎকার এই বেডরুম সেটটি নিতে পারবেন আপনারা মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়। এটা রেগুলার দাম হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে এবং সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এই বেডরুম সেটটি নিতে হলে স্ক্রিনের উপরে নাম্বার আছে, সরাসরি ভিডিও কল দিয়ে আমাদের কথা কাজে মিল আছে কিনা একটু যাচাই বাছাই করে আপনারা সংগ্রহ করতে পারেন। তাছাড়া আমাদের শোরুমে রেডি স্টক অনেক ফার্নিচার আছে, এখানে আসলে কিন্তু আপনারা শোরুম দেখে যাচাই বাছাই করে তারপরে অর্ডার করতে পারবেন। শোরুম রাজবাড়ী জেলার শ্রীপুর বাজার, প্রধান সড়ক শ্রীপুর রাজবাড়ী। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও অথবা লাইভে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।